আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বগি থালা, এটা হচ্ছে তেরো ইঞ্চি সাইজ, ওজন প্রায় পনেরোশো থেকে ষোলোশো গ্রাম করে। একদম অ্যাকুরেট একটা হাই কোয়ালিটি ফিনিশিং এ দেখতে পাচ্ছেন। একদম এই কান্দাটা কিন্তু সমান রেখে, হ্যাঁ একদম সমান স্পেসিফিক রেখে তৈরি করা হয়েছে। কোনো স্কেচ বা দাগ, কোনো কালো স্পট কিছু কিন্তু নেই। ইসলামপুরি প্লেটের এটি একটা বিশেষত্ব দিক, এটা হচ্ছে দুই পাশে হাই কোয়ালিটি ফিনিশিং করা। অন্য অন্য জায়গার প্লেটগুলো পাবেন, তারা এই পাশে ফিনিশিং করতে পারে না, এক নাম্বার, যদিও করে এরকম হাই ফিনিশিং তারা নিয়ে আসতে পারে না। আর বিভিন্ন কাস্টমাইজ করে সাইজের তৈরি করা হয় ইসলামপুরি একমাত্র। দেখতে পাচ্ছেন এটি অর্ডার করেছিলেন এক ভাই, তারা দুইটা নিয়েছেন, এই একটা এই একটা নিয়েছেন, এই একটা নিয়েছেন, দুইটার মধ্যে নাম লিখে দেওয়া হয়েছে। এইটাতে নাম লিখে দেওয়া হয়েছে মোহাম্মদ নুরুজ্জামান, আর এটা তো তারা নাম লিখে নিয়েছেন।
নুরুজ্জামান।
এরকম দুইটি সাইজের প্লেট প্লেট নিয়েছেন। এটা হচ্ছে বগি থালা। যারা যারা এরকম বগি থালা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।